হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্ট্রবেরি খেতে হয়। স্ট্রবেরি যা কিছু টিউটোরিয়াল আপনাদেরকে দিব, কারণ আমি আজকে ফার্স্ট আমার লাইফে স্ট্রবেরি খাবো। তো যতটুকু শুনছি স্ট্রবেরি খাওয়ার চেয়ে তার ফ্লেভারটা সবচেয়ে ভালো একটা ঘ্রাণ আসে। দেখি একটু নাকের ধারে দিয়ে। আহ যারা প্রেম করছেন তারা ফ্লেভারটা চিনবেন, এবং যারা বিয়ে করছেন তারাও ফ্লেভারটা চিনবেন, আর যারা দুইটার একটাও না তারা হুদে গাছ পাইবেন। ঠিক আছে, তো আজকে খাবো, দেখবো এটা মিষ্টি না টক না ঝাল না তিতা। তো আজকে প্রথম খাবো আমার লাইফের, তো সে কারণে ভিডিওটা ধারণ করা। তো আপাতত কিনে আনলাম, এখন তো ধোবো, ধোয়ার পর ভিডিওগুলো দিচ্ছি কিভাবে কাটবো। আর এমনি পিঙ্ক সল্ট আছে, খুব সুস্বাদু একটি লবণ, এই যে খুব সুস্বাদু একটি লবণ। এবং এর ভিতরে স্ট্রবেরি একটা আছে, খুবই বড়, কিন্তু হ্যাঁ এর দাম খুবই চওড়া। এখানে ছয় সাত আট, আটটা প্রায় দুশো টাকা নিচে। তো সেক্ষেত্রে এটার কেজি প্রায় আটশো টাকা পড়ে। তো খুবই দাম, প্রচুর চড়া, কিন্তু এর স্বাদটা কি রকম লাগে, এটা ঘ্রাণটা তো একটা অ্যামেজিং একটা ঘ্রাণ, আপনারা চিনবেন যারা যে দুটা অপশন দিলাম তারা। তো দেখবো, চলুন দেখা যাক, আমরা ধুয়ে নিয়ে আসি। তো ভিউয়ার্স, আচ্ছা ছোটি ছুরি ডায়লগ পেছানা হোক আপনার আপকো। তো যে ডেডপুল দেখা, তো এই ছোটি ছুরিকে বিষয়ে আপনারা জানবেন। তো এই ছোটি ছুরি দিয়ে এই যে এটা পাতাটা সরাই দিলাম। তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি, ঠিক আছে? এটাকে কাটবেন, ততটুকু দেখছি আমি। তো এটা উপরে আঁকি নেহান বোঝা যাচ্ছে, খুব সম্ভবত আঁকি। তো যেখান থেকে একটু ড্যামেজ পাবেন অবশ্যই সেখান থেকে কাটবেন। কাটার পর আপনারা চাইলে এটা ছুলেও খেতে পারেন এবং ছুলে ছাড়াও খেতে পারেন, আপনাদের নিজের রুচির উপর নির্ভর করবো। তো আমি আপাতত একটু যেখান থেকে ড্যামেজ দিচ্ছি সেখান থেকে একটু কেটে ফেলেছি। একটু পুরো ছোলা হতে একটু খেয়ে দেখবো কিভাবে স্বাদ লাগে, এবং ছোলা ছাড়াও খেয়ে দেখবো কিভাবে স্বাদ লাগে। তো এটাকে চার ভাগ করবো। क्या অ্যামেজিং, क्या কালার, কালারটা চলে গেছে। তো আপনাদেরকে ওরকম ভাবে দেখাতে পারতেছি না, তো মোটামুটি দেখেন এই। এবং আমি পিঙ্ক সল্ট দিয়ে ব্যবহার করব, এই পিঙ্ক সল্টটা ব্যবহার করছি এবং এটাকে সামান্য পরিমাণ দিয়ে একটু খেয়ে দেখবো। আনারস খেলাম না চাইতে ফল খাইলাম না আঙ্গুর ফল খাইলাম, কি ফল এটা? ও স্ট্রবেরি, ভুল কইছি। যাই হোক, এটা আমার কাছে একটা ফালতু ফল মনে হইতেছে, আর জঘন্য ফল এত দামে আর নাই নাই একটা দেশে, আমাদের বাংলাদেশে। একজনে বলছিল লবণ দিয়ে খেতে, সেখানে ট্রাই করলাম লবণ দিয়ে, খুব বাজে একটা ফল। তাহাকে ফুরিয়ে এই ফল কিনে খাইয়েন, যদি গেরান খান তাহলে লিপস্টিক গেরান না দিয়ে রেখেন। তো বেশ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা subscribe করে এবং কমেন্ট করুন আপনাকে খেয়ে বেল রস খেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।